আজকে 24th December আমাদের মগরার অফিসে আমরা ডেট দিয়েছিলাম অলরেডি, অনেকেই এখানে দেখছো তোমরা। আমাদের তিনটে ব্যাচ বের হয়েছে, এরপর এটা 4 নাম্বার ব্যাচের স্টুডেন্টরা সকলে বসে রয়েছে। তো এরা সকলেই বিভিন্ন জবের জন্য এসেছে, কেউ কাউরির অভিজ্ঞতা আছে, কেউ ফ্রেশার্স, কেউ হয়তো প্রথমবার জবে যেতে চাইছে। আর আগামীকাল আমরা যেটা হাওড়া লোকেশনে স্কিলের ট্রেনারের জন্য দিয়েছিলাম, তো ফাইনালি আমাদের অনুষা বলে যে স্টুডেন্ট ছিল তার সিলেকশন হয়েছে এবং ম্যাক্সিমাম 15,000 স্যালারিতেই তার সিলেকশন হয়েছে, সে কিন্তু যথেষ্ট খুশি রয়েছে। এটা ছাড়াও আরও ITI কলেজের জন্য আমাদের আরও বেশ কিছু নতুন রিকোয়ারমেন্ট এসেছে এবং ওয়েস্ট বেঙ্গলের যে কোম্পানিগুলি রয়েছে আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আমি বাইরেটাও তোমাদের সকলকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে অনেক স্টুডেন্ট যারা এখানে এসেছে বা তোমরা যারা আজকে আসতে পারলে না, তাদের জন্য আমি নেক্সট 26শে ডিসেম্বর আমাদের যে বর্ধমান অফিস রয়েছে আমি সেখানে বসছি, আর সেদিন তোমরা ওখানে আসতে পারো। আর আমি আমাদের মগরার অফিসটা জাস্ট একটু দেখাতে চাইছি। অনেকেই দেখো এখনও ওয়েট করছে, অনেক অভিভাবকরাও এসেছেন, ওদের সকলের যে ফর্ম ফিল আপ প্রসেস বাকি প্রসেস ওরা কমপ্লিট করলো। আজকে কিন্তু আমাদের মানে আগের দিনের থেকে এক্সপেকটেশনে অনেকেই বেশিরা এসেছেন, বাইরে পর্যন্ত এখানে অনেকেই ওয়েট করছে। এটা আমাদের যেহেতু এই অফিসটা নতুন নেওয়া, এখানে এতটা স্পেস নেই, তোমরা এতদিন বর্ধমানের মধ্যে দেখে এসছো, বাট এটা আমাদের মগরাতে যে জাস্ট এটা কিছুদিন চালু করা হয়েছে, তো অনেক অভিভাবকরাই দেখছেন এখানে এসেছে। তো যারা আজকে আসতে পারলে না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আগামী 26 ডিসেম্বর মানে 26 ডিসেম্বর, কাল বাদ পরশু আমরা কিন্তু বর্ধমানে ডেট রাখছি, তোমরা বর্ধমানে সেদিন আসতে পারবে। আর আজকে যে যে ওপেনিংগুলি রয়েছে তার সম্পর্কে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে আমি সমস্ত ডিটেলসটা দিয়ে দিয়েছি। এই যে এতজন স্টুডেন্টকে দেখলে এরা সকলেই কিন্তু অনেক দূর দূর থেকে এসেছে, সকাল থেকে কেউ এসেছে, এরপর একটু তাড়াহুড়ো হচ্ছে, তো আমরা দেরি করব না। আমাদের যে তাড়াতাড়ি প্রসিডিওর অলরেডি 4টে ব্যাচকে ছাড়া হয়েছে, আর এখন আমরা এরপর এদের ব্যাচটা ছাড়ছি। এরা কেউ পুনে, কেউ ব্যাঙ্গালোর, যার যেরকম এডুকেশন রয়েছে, যার যে কোম্পানি চয়েস হচ্ছে, কেউ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমরা ওই যে বোর্ডের মধ্যে পুরো কোম্পানির ডিটেলসগুলো বেসিকটা দিয়ে দিয়েছি, আর বাকি আমাদের ওয়েবসাইটে রয়েছে। তো সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন যারা একটা ভালো কাজের খোঁজ করছেন, যদি ডিপ্লোমা, বিটেক বা নর্মাল বিএ পাস বা গ্র্যাজুয়েশন পাস আছে বা 10th 12 pass, তোমাদের জন্যও কিন্তু আমরা যে কাজের ব্যবস্থা সেটা করে দেবো। ওয়েস্ট বেঙ্গল হলে টিচিং থেকে শুরু করে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে সেগুলিতে হবে, আর বাইরে গেলে তোমরা স্যালারিটা একটু বেটার পাবে। তো দেরি না করে আজকেই আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস আছে সেটা ফলো করে নাও, ডেসক্রিপশনে নাম্বার আছে। Thank you.